এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী তিন চার দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় পঞ্চাশ থেকে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঝড় বৃষ্টির আপডেটে, তার আগে দেখব শুক্রবার সকাল থেকে সারাদিন কেমন থাকবে কোন কোন জেলার আবহাওয়া। সকাল থেকেই লক্ষ্য করা যাবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে সকাল থেকেই। তবে একটু বেলা বাড়তেই কিন্তু আকাশ আরও কিছুটা বেশি মেঘলা হয়ে আসতে পারে। এদিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ক্রমশ আকাশ মেঘলা হতে থাকবে এবং শুক্রবার একাধিক জেলায় ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী থেকে শুরু করে সিরাজগঞ্জ, নগরপুর এই অংশে ব্যাপক আকাশ কালো করে বৃষ্টি ধেয়ে আসতে পারে দুপুর থেকে বিকেলের আগেই। পাশাপাশি এদিকে মালদাহ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে যেমন শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব অংশের জেলাগুলি, এই জেলাগুলিতেও কিন্তু আকাশ বেশ কিছুটা মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত মনে মোটামুটি আকাশ মেঘাচ্ছন্নই থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে একটু বেশি মেঘ আনাগোনা করবে আকাশে। তবে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির কী সম্ভাবনা রয়েছে সেই বিস্তারিত আসবো আপডেটে। আমরা চলে আসলাম সরাসরি এই মুহূর্তের বৃষ্টি বজ্র মোডে এবং দেখব শুক্রবার কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। এদিকে কলকাতায় কলকাতায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে শুক্রবার। কলকাতা, চন্দননগর, খড়দহ, হাবড়া, চাকদহ, শান্তিপুর, বনগাঁ, হাবড়া অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া জেলা সহ কলকাতা এবং হাওড়া, হুগলিতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর, মজিলপুর এবং গোসাবাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার বিকেল সন্ধ্যা রাতের মধ্যে। তবে এদিকে পাশাপাশি রয়েছে বাংলাদেশের সাতক্ষীরা এবং শ্রীকান্তপুর থেকে মোংলা, শ্যামনগর, মঠবাড়িয়া, বাগেরহাট, জিয়ানগর, খুলনা, অভয়নগর, গোপীনাথপুর, যশোর, পাশাপাশি আলমডাঙ্গা, মেহেরপুর এই অংশ বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও মুর্শিদাবাদের কিছু অংশ যেমন এদিকে বহরমপুর, পাশাপাশি আজিমগঞ্জ এবং পাশাপাশি এদিকে রামপুরহাট, এদিকে রয়েছে লালপুর এবং আলমডাঙ্গা এই অংশ বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার বিকেল সন্ধ্যা রাতের মধ্যে। তবে এদিকে রাজশাহী বিভাগ থেকে শুরু করে জঙ্গিপুর, আজিমগঞ্জ এবং ডোমকল, লালপুর, নবাবগঞ্জ এই অংশ কিন্তু বজ্রপাত সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার বিকেল সন্ধ্যা রাতের মধ্যেই আকাশ কালো করে ধেয়ে আসতে পারে ঝড় বৃষ্টি। তবে বৃষ্টির পরিমাণ কম থাকলেও ঝোড়ো হাওয়ার দাপটটা বেশি লক্ষ্য করা যাবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি যেমন শিলিগুড়ি, পাশাপাশি নকশালবাড়িতে হাওয়া বইতে পারে, ধূপগুড়ি এবং জলপাইগুড়িতে হালকা মাঝারি সামান্য বৃষ্টি হতে পারে এবং ওপরের দিকের জেলাগুলি যেমন শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে শুক্রবার বিকেল সন্ধ্যায়। শুধু শুক্রবারই নয়, শনিবারও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায়। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে শনিবার সতেরো তারিখ নাগাদ। শনিবার সতেরো তারিখ নাগাদ দুপুরের মধ্যেই মোটামুটি আবহাওয়ার বেশ কিছুটা অবনতি হবে এবং কলকাতা থেকে শুরু করে কলকাতা সংলগ্ন যে জেলাগুলি আছে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনা সহ এদিকে হলদিবাড়ি, পাশাপাশি কোলাঘাট এবং জয়নগর, মজিলপুর, গোসাবা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বারুইপুর থেকে শুরু করে এদিকে রয়েছে খড়দহ, হাবড়া, চন্দননগর, উত্তর চব্বিশ পরগনার পাশাপাশি চাকদহ, পান্ডুয়া, বনগাঁ, এছাড়াও কৃষ্ণনগর, শান্তিপুরে, এছাড়াও রয়েছে পাশাপাশি এদিকে বোলপুর, সিউড়ি এবং দুর্গাপুর, আসানসোল, পাশাপাশি রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, পুরুলিয়া এসব অংশে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে শনিবার দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক বদল হওয়ার সম্ভাবনা থাকবে। এই অংশটাতে বিশেষ করে কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে। এই কালবৈশাখীর দাপট চলতে পারে আসানসোল থেকে শুরু করে দুর্গাপুর, রঘুনাথপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, সোনামুখী, খতরা এই অংশে প্রবল ঝড়ের বেগ থাকতে পারে এবং এদিকে সিউড়ি থেকে শুরু করে বোলপুর, বহরমপুর, এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, পাশাপাশি ডোমকল, করিমপুর, এদিকে ডুমকা, এছাড়াও আমরাপাড়া, জঙ্গিপুর, ধুলিয়ান, নবাবগঞ্জ পশ্চিমবঙ্গের এই অংশে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার সতেরো তারিখ। দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং এবং এদিকে রয়েছে শিলিগুড়ি এই অংশে, অর্থাৎ উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে ঝোড়ো হাওয়ার দাপট না থাকলেও ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা থাকবে শনিবার বিকেল সন্ধ্যা রাতের মধ্যে। এদিকে বাংলাদেশের জেলাগুলি বাদ যাবে না। রাজশাহী বিভাগ থেকে শুরু করে মেহেরপুর, ঢাকা, কুমিল্লা এবং ময়মনসিংহ বিভাগ এই অংশেও বজ্রপাত সহ ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা। বরিশাল বিভাগ, সিলেট বিভাগ এবং কলাপাড়া, খুলনা, চিটাগ চিটাগং, পাশাপাশি মহেশখালীতেও বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। তবে আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে মে মাসে কিন্তু একটি ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর থেকে খবর মিলে গেছে অলরেডি। এবং সেই বঙ্গোপসাগরে নিম্নচাপের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর এবং সেই নিম্নচাপটি আগামী বাইশ তারিখের মধ্যে, অর্থাৎ কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে ষোলো তারিখ থেকে মোটামুটি উনিশ তারিখ, এখন মোটামুটি উনিশ তারিখ তো বাইশ তারিখের মধ্যে নিম্নচাপটি গভীর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবারের মধ্যে। এই নিম্নচাপটি কিন্তু ধীরে ধীরে ক্রমেই শক্তি বাড়িয়ে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে, অর্থাৎ মে মাসের চলতি মে মাসের শেষের দিকে এই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরির প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। নিম্নচাপটি তৈরি হবার পরে এটি শক্তি বাড়িয়ে ধীরে ধীরে ঘূর্ণিঝড় রূপ নিতে পারে এবং এই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে শক্তি। এই শক্তি ঘূর্ণিঝড়টি বিশেষ করে আছড়ে পড়তে পারে। এদিকে রয়েছে উড়িষ্যার উপকূল, পাশাপাশি এদিকে উড়িষ্যার উপকূল, এদিকে রয়েছে বিশাখাপত্তনম, পাশাপাশি এদিকে ভুবনেশ্বর এবং বালাসোর উড়িষ্যার, এবং পাশাপাশি এদিকে পশ্চিমবঙ্গের উপকূল এবং এদিকে বাংলাদেশের উপকূল। তবে আবহাওয়াবিদরা মনে করছেন এই ঘূর্ণিঝড়ের আজ ল্যান্ডফল হতে পারে বিশেষ করে চট্টগ্রাম বিভাগের কোনো এক অংশে, অর্থাৎ বাংলাদেশের উপকূলে এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করতে পারে। তবে এদিকে পশ্চিমবঙ্গের উপকূল ছুঁয়ে যাবে ঘূর্ণিঝড়টি। আপনারা জানেন যে আমফান এবং আয়লা এছাড়াও অনেক ঘূর্ণিঝড়ই মে মাসেই আছড়ে পড়েছিল এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের উপকূলে তছনছ তাণ্ডব চালিয়েছিল, একাধিক ক্ষয়ক্ষতি হয়েছিল। তবে এই ঘূর্ণিঝড়গুলো বঙ্গোপসাগরে হওয়ার কারণেই মে মাসে কিন্তু ঘূর্ণিঝড়ের সিজন বলে আবহাওয়া দপ্তররা মনে করছেন। তবে এই পশ্চিমবঙ্গের কলকাতা সহ এই ঘূর্ণিঝড় যদি তৈরি হয়ে যদি আঘাত হানে, আবহাওয়া দপ্তর যেমন জানিয়েছে যে তেইশ তারিখ থেকে আঠাশ তারিখ, অর্থাৎ তেইশ তারিখ তেইশে মে থেকে আঠাশে মে এর মধ্যে যদি আঘাত হানে ঘূর্ণিঝড়, তাহলে কিন্তু এখানে প্রচুর ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এসব অংশে প্রবল ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিকে এদিকে আবহাওয়া দপ্তরের যেমন আপডেট তেমন হচ্ছে কি পশ্চিমবঙ্গের উপকূল ছুঁয়ে যদি চট্টগ্রাম বিভাগে ঘূর্ণিঝড়টি আঘাত হানে তাহলে পশ্চিমবঙ্গে বেশ কিছুটা তছনছ অবস্থা হবে। বাদ যাবে না উড়িষ্যাও, উড়িষ্যার বালেশ্বর থেকে শুরু করে উড়িষ্যার ভুবনেশ্বর, এখানেও কিন্তু বেশ কিছুটা ঘূর্ণিঝড়ে আঘাত সৃষ্টি হবে এবং সেই আঘাত থেকে কিন্তু বেশ কিছু ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, এমনটা কিন্তু আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে।